নমস্কার, আমি ও আমার বন্ধু। এই পর্বে আজকে কবিতা পাঠ করব আমার কবি বন্ধু শুভাশিস মণ্ডলের কবিতার সঙ্গে আমার কবিতা। শুভাশিস মণ্ডলের দুটি কবিতা। প্রথম কবিতাটির নাম জাম্প কাট। 6-7 বছর হলো শিশিরচন্দ্র পাল মৃত। সোমনাথের বাবা শিশিরচন্দ্র, তাকে চিতায় উপুড় করে ঢেলে মুখে নুটি জেলে জীবিত সবাই দেখেছি সতেজ সেই মৃত্যু ও আগুনের তৎপরতা। অথচ আজ কোণঠাসা অপর্যাপ্ত ক্ষীণ চাঁদের নিচ দিয়ে গুটিসুটি হেঁটে যে শিশিরচন্দ্র অতিক্রম করে গেলেন আমাকে, আনমনা শুষ্ক মাংস নীরব ভৈরব, তিনি কে? বাদামি চাদর, হাঁপের টানটি বুকে তেমনি হেঁটে যাচ্ছেন, যেন অবিনশ্বর এক যোগচিহ্ন নিরন্তর সরে যাচ্ছে দূরে। পৃথিবী অথবা নেবুলাইজারের আঁদারে কাঁদারে জড়িয়ে থাকে এরকম অনেক দৃশ্য সংকুলতা। কালো সুতোয় বোনা অভিজ্ঞানহীন ক্রোধ, কুলকুলি, শোক, হাসি, দুঃখ, আসক্তি, 4500 ফন্দি ও ফাঁদ। শেষে অপলক বৈরাগ্য দেখে আমি স্তব্ধ। সমুৎসুক বিড়ি ফুঁকতে ফুঁকতে অচিন শিশিরচন্দ্রের কথা ভাবি। তারায় তারায় সোনার কুচি কৌতুক, মাটি ফুঁড়ে লতিয়ে ওঠে খেয়ালি গোরক্ষ কল্যাণ। আচ্ছা, এমনও তো হয় এই দৃশ্যের অদূরেই একটি অকৃত্রিম জাম্প কাট, আর আমি আর শিশিরচন্দ্র মুখোমুখি। ভাবতে ভাবতে কার্তিক গেল, অঘ্রাণও যাবে। অঘ্রাণের পর পৌষ মাঘ, বসন্তের স্নান, আগুনে বায়ুতে নদীর মধু জলে কোথাও বাবার সাথে আমার কখনো আর দেখা হবে না।
পিশাচ প্রসঙ্গে। কার জন্য অপেক্ষা করছো? কোথায় যাবে? 4 নম্বর প্ল্যাটফর্মে ছাতিম গাছের তলায় ভোরবেলা গা ছমছম করলেও কিছু করার নেই। জনে জনে বলছে নবারুণ। আমি পাকা মাথা জানি, আজে বাজে কেউ শুনবে না। ছাতিমের পাতায় দুলতে দুলতে নিশ্চিন্ত দেখতে পাচ্ছি অদূরেই জীবনকৃষ্ণ ডেলি প্যাসেঞ্জার, হাতে বিগ শপার, বগলে বর্তমান, কলকাতা যাবার জন্যে দাঁড়িয়ে উল্টো দিকে দূরে গৌতম, পল্টু, বৃন্দাবন মার্কাটারি চাকরিজীবী, ওরা যাবে চিত্তরঞ্জন। একটু আগে ওদের পাশ দিয়ে সাঁ করে ঘুরে এসেছি আমি। ওরা টের পায়নি ভোরের এক ঝলক ঠান্ডা হাওয়ার ভেতর একটা প্রিয় আর চেনা পংক্তি ওদের সঙ্গে লুকোচুরি খেলছে। লুকোচুরি খেলছে জনৈক পিশাচের বিষাক্ত ফাঁপা ভারশূন্য হাড়। মৃত্যু কি? মৃত্যু কোথায়? প্রশ্ন ও প্রতিধ্বনি। হামা দিয়ে উড়ে ধর্ম ও কিরিটসহ তিলার্ধ শরীর গত রাত্রে শিশিরে শয়ান শস্য হয়ে ভাষায় ঢুকেছে। ছাতিম পাতার নাচ শিরশির এ মুহূর্তে তার উল্লাসধ্বনি। ভয় কাঁপছে কক্ষপথে, ধুলোয় অনেক ছাতিম ফুল ঝরে পড়ছে, অনেক ছাতিম ফুল ঝরে পড়ছে। দেখো। আমার বন্ধু শুভাশিস মণ্ডলের দুটি কবিতা পড়লাম। এই দুইটি কবিতার পাশে আমিও আমার বন্ধু এই সিরিজে আমার দুটি অকিঞ্চিৎকর দুটি লেখা পড়ছি। প্রথমটি সংবিধান। এখন দু চারটে জরুরি কথা লিপিবদ্ধ করে রাখতে চাই। সেসব কথার কোনো দাম নেই আজকের বায়ুপ্রবাহের কাছে, কারণ সব মানুষের সব স্বপ্ন সমমূল্যের হয় না, আর হয় না বলেই ছোট বড় সাদা কালো ভালো মন্দ চিরকাল। তুমি খুব নির্বিকার দহনের নিরীহ কামড়ে এই সত্য লিপিদেহে প্রকাশিত আজকের দৈনিকে। আর কিছু আশা নিরাশার সংমিশ্রণ ঘটে যাচ্ছে মনে রাখতে চাই।
যেসব মায়া কোনোদিনই সূচিত নম্বরে সূচিত হয়নি, প্রকাশের চেয়েও বড় হয়ে প্রকাশিত রয়ে যায়। রাজা রাজ্যে থাকলে তুমি রানী হও, না থাকলে অতি সাবধানী। রাজপথ অন্য কারো জন্য নয় কিছুতেই। অনিবার্য কারণবশত চুল না ভিজিয়ে সাগর সাঁতরাও। পরের লেখাটি স্বেচ্ছা মৃত্যু। যন্ত্রণার দংশনে অসুখের সুখ নিয়ে তীব্র সুখে আছি। যেরকম নির্বিকার আছো তুমি জলে ও অনলে, তাই থাকো। আমি যত শত ভিক্ষা চাই না কেন, আবেদন না শুনে কানে তুমি ব্যস্ত থেকো কোনো কাজের অছিলা নিয়ে কাজে। জীবনের মহামূল্য সময় ব্যয় হয়ে গেছে গড়িয়ে গড়িয়ে, প্রতারণা দিয়ে বিনিময়ে কিনে নিয়ে গেছে কতজন স্বপ্নের অসংখ্য স্মৃতিভাগ। সেই পাহাড়ের ঔষধি অরণ্যে বিশল্যকরণী প্রেম আজও অমলিন, আজও ফেরিওয়ালা। তুমি তো বেঁধেছ নাড়া পণ্যের জাহাজে, সেইখানে সর্বস্ব দিয়ে রঙিন কাচের বোঝা ঘরে ঢুকিয়েছ রত্ন মনে করে। আজও সেই ভুল আঁকড়ে গানের কলি ও সুর খান খান করে অকথ্য অবজ্ঞা আর অপমানে বিদ্ধ হও নিজে নিজে। আমি বেশ সুখে আছি দংশনে, যন্ত্রণায়, অসুখের চটচটে সুখে। আমার বন্ধু এবং আমি এই সিরিজের কবিতা পড়া এখানেই শেষ করলাম। নমস্কার।